নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। গত সপ্তাহে টাটা স্টিল নেদারল্যান্ডস ঘোষণা করেছেন যে তারা তাদের ব্যবস্থাপনা ও সহায়তা বিভাগে প্রায় এক হাজার ছশো কর্মীকে ছাঁটাই করা হবে। তবে এই সিদ্ধান্ত কোম্পানির পুনর্গঠন পরিকল্পনার অংশ হিসেবে নেওয়া হয়েছে, যেখানে সবুজ বা পরিবেশ বান্ধব ইস্পাত উৎপাদনের দিকে জোর দেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্তটি কর্মীদের ওপর অস্থিরতা সৃষ্টি করেছে।
গত সপ্তাহে টাটা স্টিল নেদারল্যান্ডস ঘোষণা করেছে যে তারা তাদের ব্যবস্থাপনা ও সহায়তা বিভাগে প্রায় এক হাজার ছশো কর্মীকে ছাঁটাই করা হবে। তবে এই সিদ্ধান্তটি কোম্পানি পুনর্গঠন পরিকল্পনার অংশ হিসেবে নেওয়া হয়েছে, যেখানে সবুজ বা পরিবেশ বান্ধব ইস্পাত উৎপাদনের দিকে জোর দেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্তটি কর্মীদের ওপর অস্থিরতা সৃষ্টি করেছে। টাটা স্টিল নেদারল্যান্ডসের সিইও ও এমডি টিবি নরেন্দ্রন এই পরিবর্তনকে ভবিষ্যতের দিকে একটি সোপান হিসেবে বর্ণনা করেছেন। তিনি জানান, টাটা স্টিল নেদারল্যান্ডকে ইউরোপের সবচেয়ে দক্ষ এবং পরিবেশগতভাবে দায়িত্বশীল ইস্পাত। এই পরিবর্তনের মাধ্যমে কোম্পানি স্থির খরচ কমাতে, উৎপাদন প্রক্রিয়া সহজীকরণ করতে এবং পণ্য লাইন আপকে পরিমার্জন করতে চায়। তবে এই পরিবর্তনগুলি কর্মীদের জীবনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে এবং এই পরিস্থিতিতে স্থানীয় সরকার এবং ট্রেড ইউনিয়নগুলি টাটা স্টিলের কর্মীদের স্বার্থ রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করছে। তারা কোম্পানির সাথে আলোচনা করে কর্মীদের পুনর্বাসন এবং প্রশিক্ষণের ব্যবস্থা করতে চেয়েছে। এছাড়াও স্থানীয় সম্প্রদায় উন্নয়নে সহায়তা করতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। তবে টাটা স্টিল নেদারল্যান্ডসে এই পরিবর্তন কোম্পানি ভবিষ্যতে উন্নয়নের জন্য প্রয়োজনীয় হলেও টাটা স্টিলের কর্মীদের জীবনে অস্থিরতা সৃষ্টি করেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। আমেরিকার লাগাতার বোমা বর্ষণের ইয়েমেনে অন্তত একশো তেইশ জনের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগই সাধারণ নাগরিক। মার্চের মাঝামাঝি থেকে এই সময় পর্যন্ত ইয়েমেনে কার্যত মৃত্যু মিছিল চলছে, এমনই জানিয়েছে রাজধানীর সানা স্বাস্থ্য কর্মকর্তারা।
আমেরিকার লাগাতার বোমাবর্ষণে ইয়েমেনে অন্তত একশো তেইশ জনের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগই সাধারণ নাগরিক। মার্চের মাঝামাঝি থেকে এই সময় পর্যন্ত ইয়েমেনে কার্যত মৃত্যু মিছিল চলছে, এমনই জানিয়েছে রাজধানী সানার স্বাস্থ্য কর্মকর্তারা। রাজধানী সানার স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, মার্চের মাঝামাঝি সময় থেকে এখনো পর্যন্ত ইয়েমেনে কমপক্ষে একশো তেইশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই সাধারণ মানুষ। দুশো সাতচল্লিশ জন আহত, যাদের মধ্যে রয়েছেন নারী ও শিশুরাও। বহু পরিবার নিশ্চিহ্ন, সামরিক ভবন ধ্বংস এবং প্রাণ হারিয়েছেন বহু ইয়েমেনি সৈন্য। রবিবার সানার প্রদেশে একটি সিরামিক কারখানায় আমেরিকার বিমান হামলায় ছয়জন নিহত এবং তিরিশ জন আহত হন। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সাধারণ মানুষের জীবন ও জীবিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, হুথি গোষ্ঠীকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা হবে। ওয়াশিংটনের দাবি, তাদের এই সামরিক অভিযান হুথিদের বিরুদ্ধে এবং লোহিত সাগরের শিপিং লেনগুলিকে সুরক্ষিত রাখতেই এই হামলা চালানো হচ্ছে। পাল্টা বার্তায় ইয়েমেনি হুথি গোষ্ঠী জানিয়েছে, যতক্ষণ না ইসরায়েল গাজায় যুদ্ধ বন্ধ করে এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানায়, তাদের সামরিক অভিযান চলবে। ইয়েমেন এখন কার্যত এক যুদ্ধক্ষেত্র। আন্তর্জাতিক মহলের উদ্বেগ বাড়ছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
আবারও নির্যাতনের ঘটনা। এবার এক বিমান সেবিকাকে যৌন হয়রানি করার অভিযোগ উঠল হাসপাতালের কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিয়ানার গুরুগ্রামের একটি বেসরকারি হাসপাতালে।
আবারও নির্যাতনের ঘটনা। এবার এক বিমান সেবিকাকে যৌন হয়রানি করা অভিযোগ উঠল হাসপাতালের কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিয়ানা গুরুগ্রামে একটি বেসরকারি হাসপাতালে। অভিযোগ, চিকিৎসার সময় অর্ধচেতন অবস্থায় ভেন্টিলেটরে থাকা একজন বিমান সেবিকাকে যৌন হেনস্থা করে হাসপাতালেরই এক কর্মী। জানা গেছে, নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে থানায় এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ছেচল্লিশ বছরের ওই মহিলা পেশায় একজন বিমান সেবিকা। তিনি গুরুগ্রামে এয়ারলাইনে প্রশিক্ষণের জন্য এসেছিলেন। আর সেই সময় হোটেলেরই সুইমিং পুলে ডুবে গিয়ে অচেতন হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। গত ছয় এপ্রিল তাকে সেখান থেকে সদর অঞ্চলে এক হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে তাকে ভেন্টিলেটরে দেওয়া হয়। অভিযোগ, তখনই হাসপাতালের কোনো এক কর্মী তাকে যৌন হেনস্থা করে। এরপর তেরোই এপ্রিল হাসপাতাল থেকে ছাড়া পেতে নিজের স্বামীকে এই ঘটনার বিষয় জানান ওই বিমান সেবিকা। এরপর ফোন করে পুলিশকে এই বিষয়ে অভিযোগ জানান বিমান সেবিকার স্বামী। এরপরই পুলিশ অভিযোগ দায়ের করে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
ব্যর্থ প্রাণীর আবর্জনা দূরে সরিয়ে রেখে নতুন বছর সাড়ম্বরে আহ্বান জানালো জামুরিয়া নেতাজি সংঘ। প্রত্যেক বছর জামুরিয়া নেতাজি সংঘ বর্ষবরণে সন্ধ্যাকালীন অনুষ্ঠান হয়ে থাকে, তবে এবার সেই অনুষ্ঠান পেঁচিয়ে উনিশ তারিখ করা হয়েছে।
ব্যর্থ প্রাণের আবর্জনা দূরে সরিয়ে রেখে নতুন বছরকে সাড়ম্বরে আহ্বান জানালো জামুরিয়ার নেতাজি সংঘ। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে তাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান পা দিল কুড়ি বছরে। পয়লা বৈশাখের সকালে জামুরিয়ার সংস্কৃতি মানুষরা মিলে এক শোভাযাত্রার আয়োজন করে, যেখানে ছিল জামুরিয়ার মহিলা ঢাকির দল। বাংলার অন্যতম ঐতিহ্য বাংলার ঢাক, সেই ঢাকের তালে তালেই নতুন বছরের আগমন ঘটল জামুরিয়ায়। প্রত্যেক বছর জামুরিয়া নেতাজি সংঘ বর্ষবরণে সান্ধ্যকালীন অনুষ্ঠানও করে থাকে, যদিও এই বছর সেই অনুষ্ঠান পিছিয়ে উনিশ তারিখ অর্থাৎ শনিবার করা হয়েছে, যেখানে অংশগ্রহণ করবেন বেশ কিছু স্থানীয় শিল্পী ও জামুরিয়ার বাইরেরও কিছু শিল্পী। ধর্মীয় ভেদাভেদ হানাহানিকে দূরে সরিয়ে রেখে কলুষতা মুক্ত বাংলা গড়তে ও বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ধরে রাখতে জামুরিয়া নেতাজি সংঘের এই আয়োজন অনস্বীকার্য।
আমাদের প্রধান উদ্দেশ্য হলো সমাজের কাছে তুলে ধরা আমাদের যে আন্তরিকতা প্রয়াস, মানুষের এই যে ভেদাভেদ, এই যে সাম্প্রদায়িক দাঙ্গা এইভাবে চলেছে, তার মধ্যে শান্তির বার্তা। আমরা শুভ নববর্ষের দিনে প্রত্যেক বছর প্রভাত ফেরির মাধ্যমে নববর্ষ পালন করি এবং সন্ধ্যায় আমাদের একটা সুন্দর অনুষ্ঠান হয়, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগের জন্য এবছর আমরা সেটা করছি না, করছি আমরা উনিশ তারিখে।
বুধবার সালানপুর বিডিও অফিসে দেন্দুয়া মোড়ে যানজট সমস্যার সমাধানে এক বৈঠক অনুষ্ঠিত হয়। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, পশ্চিম বর্ধমান জেলার পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, এসিএল এর কর্তৃপক্ষ, পুলিশ সহ অন্যান্য আধিকারিকরা।
দেন্দুয়া মোড়ে যানজট সমস্যার সমাধানে বুধবার সালানপুর বিডিও অফিসে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ইসিএল কর্তৃপক্ষ, পুলিশ, ট্রাফিক পুলিশ ও প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এদিন এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ইসিএল এর ডাম্পার ট্রাকগুলি প্রতিদিন রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত চলাচল করতে পারবে, বাকি সময়ে ওই যান চলাচল বন্ধ থাকবে। প্রশাসন এই প্রস্তাব ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং আগামী সাত দিনের মধ্যে তাদের সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। প্রসঙ্গত, সালানপুরের দেন্দুয়া এলাকায় প্রতিদিন যানজট সৃষ্টি হয় এবং অভিযোগ এই এলাকায় ইসিএল এর ডাম্পার চলাচল করে বলে এই যানজট হয়, তাই এই যানজট মুক্ত করতে এই বৈঠক করা হয়েছে।
আজকে আমাদের যে মিটিংটা ছিল সেটা দেন্দুয়া মোড়ে যে জ্যাম হচ্ছে দীর্ঘদিন ধরে, সেই নিয়ে মিটিংটা ছিল। এখানে এজেন্ট সাহেব ছিলেন, এসিপি গুলটি সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, সভাপতি সহসভাপতি সাহেব ছিলেন, আরমানবাবু ছিলেন। সবাইকে নিয়ে আমরা মিটিংয়ে যে বক্তব্যটা উঠে এলো যে আমরা এখানে চাইছি, ওনাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছে যাতে টাইমটা একটা শিডিউল বেঁধে দেওয়া যায় যে এই সময় থেকে এই সময় গাড়ি চলবে।
আজকে আমাদের মূলত দেন্দুয়া যে জাম হয় তার জন্য আমরা কিছুদিন আগে একটা প্রেস মিট করেছিলাম। আমাদের মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায় বলেছিলেন এবং আমাদের মুকুলও বলেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রেস মিট করেছিলাম। সেই প্রেস মিট করার পরে আজকে বিডিও সাহেব সবাইকে ডেকেছিলেন, পুলিশ প্রশাসন ছিল, ইসিএলের লোক ছিল, আমাদের ট্রাফিকে ট্রাফিকের লোক ছিল।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বুধবার পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে সর্বভারতীয় কংগ্রেস কমিটির দুর্গাপুর প্রান্তিকা বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ দেখায় এবং পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতলিকা দাহ করা হয়।
কেন্দ্রীয় মোদী সরকারের প্রতিহিংসামূলক রাজনীতি চরিতার্থ করার স্বার্থে ন্যাশনাল হেরাল্ডের সাতশো কোটি টাকার সম্পত্তি অন্যায়ভাবে বাজেয়াপ্ত করা ও সোনিয়া গান্ধীর রাহুল গান্ধীর নামে মিথ্যে মামলায় চার্জশিট দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত নেতা আনন্দ মাধবজির উপস্থিতিতে দুর্গাপুর প্রান্তিকা বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ প্রদর্শনের সঙ্গে সঙ্গে স্বৈরাচারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করেন।
দেখুন, আপনারা জানেন স্বাধীনতা আন্দোলনের পূর্ব থেকে ন্যাশনাল জার্নালিস্ট লিমিটেডের নামে ভারতীয় জাতীয় কংগ্রেস ন্যাশনাল হেরাল্ড বলে একটা পত্রিকা চালাত, যে পত্রিকা তৎকালীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস মানুষের কাছে তুলে ধরে। তৎকালীন ব্রিটিশদের যে অত্যাচার এবং স্বাধীনতা সংগ্রামীদের যে লড়াই, সেটা ন্যাশনাল হেরাল্ড পত্রিকায় প্রকাশিত হতো। পরবর্তীকালে দেখা গেছে যে ন্যাশনাল হেরাল্ডের আস্তে আস্তে অবস্থা খারাপ হয়, নব্বই কোটি টাকার মতো তার ঋণগ্রস্ত হয়ে যায়। জাতীয় কংগ্রেস তখন সেখানে হেল্প করে। পরবর্তীকালে দেখা যায় দু হাজার দুই থেকে দু হাজার এগারো সালের মধ্যে যে এই ন্যাশনাল হেরাল্ডের অবস্থা খুব খারাপ, তারা না ঘরের ভাড়া দিতে পারছে, না ইলেকট্রিক বিল দিতে পারছে, না তাদের স্টাফদের পয়সা দিতে পারছে। এই অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেস তখন তার ফান্ড থেকে সেখানে সাহায্য করে।
ये राज्य के द्वारा प्रायोजित अपराध है जो मोदी सरकार कर रही है और ये जो राहुल जी ने, सोनिया जी ने जो कुछ भी किया वो पत्रकारों के हक में किया था, न्याय के हक में किया था कि कैसे इसको बचाया जाए और यहाँ जो लोग भूखों मर रहे हैं उनको कैसे रोका जाए, उनको कैसे बचाया जाए। आज नेशनल हेराल्ड की जो स्थिति है धीरे धीरे संभल रही है। ऐसे में ये दरअसल ये कुछ नहीं, it's all political stunt, जिसके कारण अभी चुनाव है, अगला चुनाव बिहार में है और फिर लगातार राज्यों में चुनाव है, उसको लेके मोदी जी घबरा गए हैं। राहुल जी की बढ़ती ताकत को देख के वो घबरा गए हैं, राहुल जी की बढ़ती लोकप्रियता को देख के घबरा गए हैं, इसीलिए इस तरह की चीज़ें कर रहे हैं जो दुर्भावनापूर्व है। इसका जितना प्रतिरोध किया जाए उतना अधिक है। हम लोग हर पंचायत में, हर प्रखंड में, हर जिले में करेंगे इसका प्रतिवाद।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। প্রেমিকা শ্রেয়া ধরের গ্রেপ্তারের দাবিতে মৃত প্রেমিক সাহেব চক্রবর্তীর দেহ প্রেমিকার বাড়ির সামনে রাস্তার উপরে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। ঘটনাটি ঘটেছে অশোকনগর দেবীনগর বাইপাস এলাকায়।
প্রেমিকের বাড়ির সামনে প্রেমিকের দেহ রেখে বিক্ষোভ ও অশোকনগর হাবড়া বাইপাস রোড অবরুদ্ধ গ্রামবাসীদের। প্রেমিকা শ্রেয়া ধরের গ্রেফতারের দাবিতে মৃত প্রেমিক সাহেব চক্রবর্তীর দেহ প্রেমিকার বাড়ির সামনে রাস্তার উপরে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। ঘটনাটি অশোকনগর দেবীনগর বাইপাস এলাকার। গতকাল অর্থাৎ মঙ্গলবার দুপুর বেলা নিজের ঘরেই সায়ক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। পরবর্তীতে অশোকনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে মৃত যুবকের মা। প্রেমিকা শ্রেয়া ধর ও তার পরিবারের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনায় কিন্তু চব্বিশ ঘন্টা হয়ে গেলেও এখনো কাউকে গ্রেফতার করেনি পুলিশ। প্রেমিকার শ্রেয়া ধরকে গ্রেফতার করতে হবে এই দাবি তুলে দেখাচ্ছে স্থানীয়রা। এলাকায় চরম উত্তেজনা। ঘটনাস্থলে অশোকনগর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখা এলাকাবাসী।
এই জন্য আমরা বডি তুলে নিয়েছি। আমরা আমরা কিছু জানি না, আমরা কিছু, পুলিশ কোনো বিচার করেনি। চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ কোনো বিচার করেনি। আর জান বলেছে করবে, জানি না আমরা।
বললো এই সময় দিয়েছে, চব্বিশ ঘন্টা দেখতে বললো, দেখবো কালকে যদি না বিচার হয় আমরা সবাই এত লোক মিলে থানায় যাবো।
আমার ভাইয়ের মৃত্যুর জন্য এই মেয়েটি দায়ী, এটা তো আজকের ফেসবুক কালকে দিয়ে মোটামুটি সবাই জানে, এরিয়া লোক সবাই। আমরা চাচ্ছিলাম প্রশাসনের কাছে যে মেয়েটি অ্যারেস্ট হোক, কিন্তু প্রশাসন যখন আমাদের আশ্বস্ত করলো আগামী দিনে মেয়েটির যথাযথ শাস্তি পাবে, প্রশাসনের উপর আমাদের দৃঢ় বিশ্বাস থাকলো যে আপনি মেয়েটি শাস্তি পায়, আর কিছু চাই না প্রশাসন।
রানীগঞ্জে দামোদর নদীতে স্নান করতে এসে নিখোঁজ এক যুবক। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, বুধবার দুপুরে অভিজিৎ মণ্ডল নামে এক যুবক চারজন বন্ধুর সঙ্গে নদীতে স্নান করতে এসে নিখোঁজ হয়ে যায়। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি বলে খবর।
রানীগঞ্জে দামোদর নদীতে স্নান করতে এসে নিখোঁজ এক যুবক, ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, বুধবার দুপুরে অভিজিৎ মণ্ডল নামে এক যুবক চারজন বন্ধুর সঙ্গে নদীতে স্নান করতে এসে নিখোঁজ হয়ে যায়। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি বলে খবর। এরপর স্থানীয়রা ঘটনার গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে মেজিয়া ফাঁড়িতে খবর দেন। পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি খবর পেয়ে পৌঁছান বোরো টু এর চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা।
ঘটনা, আমি অফিসে বসেছিলাম, আমার কাউন্সিলর রঞ্জিত সিং, যাকে জ্যোতি সিং বলে, ওয়ার্ডে ওয়ার্ডের একটা সিভিক ছেলে কাজ ছিল, ওরা চান করতে এসেছিলো পাঁচটা বন্ধু। তো বললো একটা ছেলে ডুবে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
নাম জানো?
তো ওর নাম অভিজিৎ মণ্ডল আর বাবার নাম বিপদ তরুণ মণ্ডল, কানাসুরিয়া ওনার, কানাসুরিয়া বাড়ি।
কোথায় বাড়িটা? কোন বাড়ি?
তো আমি নিজের কাউন্সিলর সঙ্গে এলাম আমরা দেখতে। তো এখানে বল্লভপুর আইসি সাহেব রয়েছেন, উনি বললেন আমরা চেষ্টা করলাম লোকাল ছেলেকে নিয়ে বার করতে পারি নাই, এবারে আমরা খবর দিয়েছি রেস্কিউ টিমকে, ওনারা আসবেন, ওনারা বার করবেন। মেজিয়া থানা আছে, আমাদের বল্লভপুর থানা, দুজনা থানা মিলে ওখানে দেখছেন ওটা কী করে যত তাড়াতাড়ি উদ্ধার করা যায় বডিটাকে।
পরে স্থানীয় বাসিন্দারা নদীতে নেমে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি চালান, কিন্তু খোঁজ মেলেনি বলে খবর। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই রেস্কিউ টিমকে খবর দেওয়া হয়েছে। রেস্কিউ টিম ঘটনাস্থলে পৌঁছানোর পর আবারও খোঁজ চালু হবে বলে জানা গিয়েছে। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুই দাসের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।